মিথ্যাকে স্পর্শ করতে পারেনি। পৃথিবীতে কেউ আছে, कोई कह सकता है जिंदगी में उन्होंने कोई झूठ बात नहीं कही? कोई नहीं कह सकता। हमारे आका सल्लल्लाहु अलैहि वसल्लम सच्चाई के अलावा दूसरा कोई मसला था ही नहीं। এটা হলো নবীজির পবিত্র চরিত্র। ভালো করে বুঝবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কষ্ট দেননি। মুসলমান যদি মনে করে আমি প্রিয় নবীর উম্মত, সে অপরের জন্য কষ্টদায়ক হবে না। এখানে বলা হয়নি হিন্দু, বলা হয়নি মুসলমান, দলিত, চামার, মুচি। मुसलमान सबका भलाई का काम करेगा तो वही मुसलमान है। अगर मुसलमान किसी को तकलीफ देता है, वो सच्चा पक्का मुसलमान नहीं है। ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ভালোবাসার ধর্ম, ক্ষমার ধর্ম, অন্তরটা বড় করার ধর্ম। আমরা যে কেউ না বুঝি, আমাদের প্রিয় নবী জগতে যারা বাস করছেন সকলের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম রাহমাতুল লিল আলামিন। মেয়েদের যত্ন করতেন, ভালো করে বুঝে শুনবেন। বলেছেন হাদিস শরীফে, এ মেয়েরা হলো আল্লাহর বান্দি, এদেরকে মারধর করো না। বোঝা যাচ্ছে? রাগ হয়ে গেছে, পিটিয়ে দিলেন, আল্লাহকে অসন্তুষ্ট করলেন, দয়ার নবীকে অসন্তুষ্ট করলেন। মাতৃজাতির প্রতি, মহিলাদের প্রতি অত্যাচার, নবীজির দিলকে কষ্ট দেওয়া। বালিশ দিয়ে টিপে একটা পুরুষ মারছে তার স্ত্রীকে, হ্যাঁ, আর একটা মেয়ের সঙ্গে কোনো সম্পর্ক হয়ে পেটাতে শুরু করেছে। নির্লজ্জ, বেহায়া, বেঈমান, আল্লাহর ভয় নেই তাদের। খবরদার, খবরদার, মেয়েদেরকে স্নেহ করবেন, মায়া দেবেন। শুনে নিন, সৈয়দানা আয়েশা সিদ্দিকা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা, वो फरमाती है, हम दोनों खाना खाते थे एक साथ, मैं जिस बर्तन में पानी पीती थी, हमारे आका सल्लल्लाहु अलैहि वसल्लम उसी बर्तन में जहां हमने मुंह लगाकर पानी पिया, प्यारे हबीब वही मुंह लगाकर पानी पीते थे। বুঝতে পারলেন কিছু? মা আয়েশা বলছেন, আমি যে পাত্রে পান করি, একসাথে খাই, আমি যে পানি পান করে রেখেছি, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেন মা আয়েশা কোন জায়গায় মুখ লাগিয়েছেন, গ্লাসে বা ওই পিয়ালায়, সেই পিয়ালায় পানি করতেন, সেই মুখে। আছে সে ভালোবাসা? স্ত্রীর প্রতি সেই ভালোবাসা আছে? মা আয়েশা বলতেন, मैं हड्डी गोश्त चिबाकर खाती थी और उस खाने को आका दो जहां के सामने हम रखती थी। जिस जगह मैंने चबाया, प्यारे हबीब उसी जगह चबाकर खाते थे। মা আয়েশা বলছেন, আমি গোশত খেতাম, যে জায়গায় আমি চুষে চুষে খেয়েছি, আমার দয়ার নবী সেই খাদ্য চুষে চুষে খেয়েছেন। স্বামী স্ত্রীর ভালোবাসা ইবাদত, স্বামী স্ত্রীর সুসম্পর্ক ইবাদত। জুতো মারছেন তাকে, জুচ্ছাই বলছেন তাকে, বাইরে খুব ভালো মানুষ, কিসের দাম ভাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিনকে, সমস্ত মাদেরকে এত স্নেহ করতেন। আজ আমাদের কারণে বদনাম হচ্ছে ইসলাম ধর্ম, আমাদের কারণে বড় বদনাম হচ্ছে আলেম হাফিজ। খবরদার, তওবা করে নেবেন। আর যতদিন বাঁচবেন স্ত্রীর সাথে মন দিয়ে তার মনটা জয় করবেন, তার দোয়া আপনাকে জান্নাতে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। একদিনের ঘটনা, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা खाना पका रही थी, वो इंतजार में थी कब आका तशरीफ लाए। उस दिन देर हो गई, तशरीफ लाए तो देखा आयशा रज़ियल्लाहु अन्हा तो खाना पका रही है, रोटी सेक रही है, सालन बन चुका था।
सीधे आते ही जमीन पर उम्मुल मुमिनीन की गोद पर लेट गए। ये दादी नानी की कहानी नहीं है, ये सीरत तैयबा है। सो गए। इतने में एक बकरी का दरवाजा खुला था, भूल गए। एक बकरी आई और सीकी हुई रोटी को उठा लिया। चबाते चबाते जाने लगी। उम्मुल मुमिनीन पकड़ सकती थी, लेकिन आकाए दो जहां सल्लल्लाहु अलैहि वसल्लम को उनको आराम में तकलीफ होगी, छोड़ दिया। दिल लेकिन सदमा से भर भर गया। थोड़ी देर बाद प्यारे हबीब की आंख खुली, फरमाने लगे, आयशा इतनी बेचैन क्यों? उम्मुल मोमिनीन कहने लगी, एक बकरी आई थी, सिकी हुई रोटी जो आपके लिए हमने पकाई थी, हमारे प्यारे हबीब को खिलाएगी, लेकिन वो चबाते चबाते चली गए। তিন নসিহতে কিছু বুঝলেন না? বাংলায় বলবো। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা দুপুরে খানা পাকাচ্ছেন, সময় মতো আজকে আসতে দেরি হয়েছে। একদিন ঘরের দরজা ছিল, সেই দরজাটা লাগাতে ভুলে গেছে। এসেই মা আয়েশার কোলে মাটিতে শুয়ে পড়েছে। কদিন বউকে মাথা দিয়ে শুয়েছেন বলতে পারবেন? আমি জিজ্ঞাসা,
যেটা বলছো এটাই।
স্ত্রীর মহব্বত নেই। মায়ের কোলে শুলেন, সেই মুহূর্তে একটা ছাগল এসে সেঁকা রুটিটা মুখে তুলে নিয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ধরতে পারতেন, কিন্তু দেখলেন দয়ার নবীর ঘুম ভেঙে যাবে, আমার প্রিয় হাবিবের ঘুম ভেঙে যাবে, আমার দয়ার নবী আমার স্বামীকে আমি কষ্ট দেব না। খেতে খেতে ছাগলটা বেরিয়ে গেল। মা আয়েশা বিষণ্ণ মনে আবার খাবার পাকাতে লাগলেন। ইতিমধ্যে দয়ার নবীর ঘুম ভেঙেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিনকে জিজ্ঞাসা করছেন, আয়েশা তোমার মনটা বিষণ্ণ কেন, খারাপ কেন? আয়েশা বলছেন, ওগো দয়ার নবী, আপনার জন্য গরম গরম রুটি সেঁকেছি, আপনাকে খাওয়াবো, আমার দয়ার হাবিবকে ছাগল চলে গেল নিয়ে, আমার মন খুব কষ্ট। তিনটে নসিহত করলেন। কটা বলছি? এটা বেঁধে নিয়ে যাবেন বাড়িতে। প্রথম নসিহত করলেন, जो गया सो गया, যেটা গেছে সেটা, এর উপরে অনুতপ্ত হয়ে বেশি চিন্তা ভাবনার কোনো কারণ নেই। ছাগল খেয়ে নিয়েছে, নিয়েছে, যাও। 3 দিন ধরে 4 দিন ধরে গবেষণায় চলছে, ওকাত্তার ছিল। দ্বিতীয় নসিহত করলেন, जिनकी बकरी है उनके घर में जाकर बुरा भला मत कहना। কত বড় সবক! তার বাড়িতে গিয়ে নিন্দামন্দ করো না। তিনটে বললেন, কোন সময় কার উপরে জুলুম করো না। আজ এখানে যারা উপস্থিত আছেন, যতদিন জীবনে বাঁচবেন খবরদার খবরদার জুলুম করবেন না। নামাজ, রোজা, হজ, যাকাত বরবাদ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন জুলুমকে পছন্দ করেন না। এই সমস্ত রেওয়ায়াত ঘটনা হাদিস শরীফে আছে। আমি আর 10 মিনিট 20 মিনিট বোধহয় হলো। মনে রাখবেন, ইসলাম ধর্মের মৌলিক শিক্ষা প্রত্যেক বাচ্চাকে নিতে হবে। মুসলমান ছেলে মেয়েরা কলমা জানবে না, হ্যাঁ, কালেমায়ে তাইয়্যিব জানবে না, হযরত ফাতিমাকে চিনবে না, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিনকে চিনবে না। কেমন মুসলমান সে, কেমন মা সে? মুসলমানের বাড়িতে কোরআনে কারীমের তেলাওয়াত হবে না? জি, আলেম হাফেজদের বাড়িতেও তেলাওয়াত নেই। যে বাড়িতে যত তেলাওয়াত আছে লিখে নেন, সেই বাড়িতে তত বেশি বরকত আছে, আর মুসিবত থেকে আল্লাহ হিফাজতের রাস্তা খুলে দিয়েছে। তেলাওয়াত করুন, যতটুকু পারবেন তেলাওয়াত করুন। মন চায় না রাষ্ট্রপতি একটা চিঠি দিলে দুনিয়াকে দেখাবেন, আরে বাপরে বাপ, ভারতের রাষ্ট্রপতি আমাকে, আর আমার বাংলার দিদি যদি দেয় তো পুরো হাবড়া জেলা রাষ্ট্র হয়ে যাবে, দেখো দিদি আমাকে চিঠি দিয়ে চিফ মিনিস্টার। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম, আল্লাহর হুকুম ফেরেশতারা তেলাওয়াত করে। জি, দুনিয়ার মানুষ তেলাওয়াত। কোরআনে করিমের সঙ্গে অন্তরের ভালোবাসাটা দিন। কোরআনে করিম ইমানের শক্তিকে বৃদ্ধি করবে। কিয়ামতের দিনে সুপারিশ করবে কোরআনে করিম। ওগো আল্লাহ, এই কিতাব আপনার অমুক বান্দা তেলাওয়াত করেছে, পড়েছে। আল্লাহর কালাম পড়তে ইচ্ছা হয় না? যুবক হয়েছেন তা কি হয়েছে? কুল আল্লাহ শরীফ পড়ুন, কোরআন শরীফ পড়ে দোকানটা খুলুন, তবে তো বরকত হবে। ধূপ ধুনো দিতে হবে। জি, ধূপ ধুনোতে বরকত হবে না ছাই হবে? সবাই দেয়, ক্যাশ বাক্সে ধূপ দিতে হবে। কুশিক্ষা। যারা দেয় তারা দিবেন, তাদের ইচ্ছা। আল্লাহকে ইয়াদ করুন বসে। আর খবরদার না পাক হয়ে ঘুরবেন না। কোন সময় মরণ আছে কেউ জানে না। মরণ তো এখন রেডিমেড, দাঁড়িয়ে দাঁড়িয়ে মরণ, ডাক্তার দেখার আগে খালাস। মানুষ যত বুদ্ধি পাকাচ্ছে, খোদাবন্দে কুদ্দুস তীর তত গতিতে যাচ্ছে। আল্লাহর কালাম পড়ুন। দয়ার নবী সৈয়দনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসুন। হাদিস শরীফে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আকদাস, তার পবিত্র কবরে মুবারক মদিনা মুনাওয়ারায় এত শক্তিশালী অসংখ্য ফেরেশতা আছেন, যারা সারা দুনিয়ার মানুষের নাম আর বাপের নাম জানেন। ঢুকছে মাথায় কিছু? বাপের নাম, बाप का नाम और उसका नाम। এই যেখান থেকে দরুদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আপনি আমি পড়ছি, ফেরেশতা ঘুরছেন জগতে, এই ফেরেশতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের ফেরেশতাকে পৌঁছে দেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ওই ফেরেশতা বলেন, ওগো আল্লাহর প্রিয় হাবিব, অমুক গ্রাম, অমুক নাম আর তার বাপের নাম অমুক, আপনার দরবারে দরুদ শরীফ পাঠ। কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে নবীজির কাছে কে থাকবে? কার হাশর হবে? দুনিয়ায় নামাজ, রোজা, হজ, যাকাতের সাথে সাথে যে ব্যক্তি যত বেশি দরুদ শরীফ পড়বে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামত মে हमारी কুরবত নসিব হোগি। খবরদার, দরুদ শরীফ বেশি করে পড়ো। আর এই মাদ্রাসা এর বিকল্প নেই। 1000 মাদ্রাসা 25 বছর ধরে আমার মতন অধম তার সভাপতি। এই মাদ্রাসাও আমাদের অন্যতম মাদ্রাসা। মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা। আমি অন্তর দিয়ে দোয়া ছাড়া আর কি দিতে পারি? মাহমুদ যখন বলল, আমি নিজে অনুভব করলাম যে মাওলানা মরহুমের কথা আমার দেখা হয়েছে, তার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা ছিল, আছে। আমি